মায়ের পেটের ভিতরে সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয়ে যায়, সন্তানটা 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। তো মায়ের পেটের ভিতরে সন্তান বড় হওয়ার জন্য বিন্দু পরিমাণ জায়গা থাকে না। সন্তান ক্রমান্বয়ে আস্তে আস্তে বড় হতে যে মায়ের পেটের ভিতরে একজন জীবিত মানুষ আর একজন জীবিত মানুষকে সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 10 মাস 10 দিন তরমুজের মতো পেটের ভিতরে বহন করেছি। আমার মায়ের আমার যতজন যুবকের কানে যায়, যুবক তোমার হাতে ধরে পায়ে ধরে বলে যায়, তুমি তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া 30 নম্বর আয়াতে বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, অবিশ্বাসীরা কি চিন্তা করে না, গবেষণা করে না, তারা কি অনুধাবন করে না? আন্নাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন তৈরি করার পরে আসমান জমিন একত্রিত মিলেছিল। কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, আল্লাহ রাব্বুল আলামিন অদৃশ্যের মহাবিকট একটি শব্দের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে জমিনকে পৃথক করে দিলেন। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যু, আল্লাহ পাক পৃথিবীতে যত প্রাণবান যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আল্লাহ পাক পানি দ্বারা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীর সর্বপ্রথম মানব সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নিজ হাত দিয়া তৈরি করেছেন। আল্লাহ হাওয়া কামিসলিহি, আম্মা জান হাওয়া আলাইহিস সালামকে তৈরি করেছেন। এই পৃথিবীতে যারা নাস্তিক আছে তারা বলে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা বিশ্বাস করি না, কিয়ামতের দিনে বিচার হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এটা আমরা বিশ্বাস করি না। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ও পৃথিবীর নাস্তিকেরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ এক ফোঁটা নাপাক পানি দ্বারা যেভাবে তোমাকে বানাতে পেরেছি, মরণের পরে হাড্ডি গুড্ডি থেকে আমি আল্লাহ আবার দ্বিতীয়বার তোমাদেরকে বানাতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
আল্লাহ পাক সূরা মুমিনুনের ভিতরে বলছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ মানুষ তৈরি করেছি মাটির উপাদান থেকে। মুসলমান গভীর মনোযোগ, আল্লাহ পাক মাটির উপাদান থেকে আপনাকে আমাকে কেমনে তৈরি করেছেন। একটা নারী একটা পুরুষ যখন মিলিত হয়, একজন স্বামী স্ত্রী যখন মিলিত হয়, মানে পুরুষের পৃষ্ঠদেশ থেকে নির্গত আর মায়ের বক্ষ পিঞ্জর থেকে
সবেকে নির্গত এক ফোঁটা নাপাক পানি, দুই নাপাক পানি ফোঁটাকে আল্লাহ পাক একত্রিত করে মায়ের রেখেমের ভিতরে সংযোজন করেন।
এখন আপনি পূর্ণাঙ্গ মানব আকৃতিতে পৃথিবীতে আসতে পারেন নাই। মায়ের রেখেমের ভিতরে, মায়ের পেটের ভিতরে আল্লাহ রব্বুল আমিন এক নয় দুই নয় সাতটি স্টেপ স্থানান্তর করে আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার বুকে নিয়ে এসেছেন।
আর
আপনি আমি কেমনে দুনিয়াতে এসেছি? আধুনিক চিকিৎসা বিজ্ঞান তা প্রমাণ করেছে। মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতা ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা কি লক্ষ্য করো না তুমি কি হয়েছ পৃথিবীর ময়দানে? আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। সূরা দাহার 29 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে প্রথম নাম্বার রুকুর প্রথম নাম্বার আয়াত। আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসান, দুনিয়াতে আসার পূর্বে তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, কেউ তোমাকে জানতো না, কেউ তোমাকে চিনতো না। আমি আল্লাহ তোমার এমন রব, এমন সৃষ্টিকর্তা, এক ফোঁটা নাপাক পানি থেকে তিল তিল করে আমি আল্লাহ মায়ের রেখমের ভিতরে তোমাকে পূর্ণতা দান করেছি। আজ এই দুনিয়াতে এসেছ, একটা প্রক্রিয়ার মাধ্যমে তুমি আমি দুনিয়াতে এসেছি। মুসলমান, দুনিয়াতে আসার পরে ক্ষমতার এত বেশি লোভ, ক্ষমতার এত বেশি বড়াই, দুনিয়াতে আসার পরে আল্লাহকে ভুলে গিয়ে, রাসূলুল্লাহকে ভুলে গিয়ে, কোরআন ভুলেছ, ইসলাম ভুলেছ। ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য তুমি আল্লাহর দায়িত্ব পালন করেছো, তুমি নিজেই নিজেকে দাবি করেছো 40 সাল, ঠিক কিনা?
আল্লাহ ডাক দিয়া বলে, স্বৈরাচার রে, তুমি নিজে নিজে 41 সাল দাবি করেছ, আমি আল্লাহ বলি ও আমাকার আল্লাহ 41 সাল না, তুমি 41 সাল দাবি করেছ, আমি আল্লাহ মাঝ থেকে 17 বছর মাইনাস করে 2024 সালে তোমাকে মামু বাড়ি দিল্লি পাঠিয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রিয় মুফাসসির, আমাদের কলিজার টুকরা, আজ থেকে 20 বছর পূর্বে একটি কথা বলেছিলেন, এদেশে বেশি বাড়াবাড়ি করবে না, বাংলার 11 কোটি জনগণ গাছের আগা ধরে এত জোরে ঝাঁকি দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে, কথা বলেন ঠিক কিনা? আজ থেকে 20 বছর পূর্বে আমাদের প্রিয় মুফাসসির, আমাদের পীর সাহেব মামু বাড়ি দিল্লির কথা বলেছে বলেই তো তোমার স্থান মামু বাড়ি দিল্লিতে হয়েছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমি বলতে চাই, আমাদের পীর সাহেব যদি মামু বাড়ি দিল্লি, ওই ইন্ডিয়ার দিল্লির কথা না বলতেন, তাহলে পৃথিবীর আনাচে কানাচে ভিক্ষুকের মতো, স্বৈরাচারের মতো, ফকিরের মতো ঘুরতে পৃথিবীর এক ইঞ্চি জায়গা তোমার জন্য নিরাপদ হতো না, ঠিক কিনা? এজন্য আমাদের প্রিয় মুফাসসিরকে ধন্যবাদ দিতে হয়, কারণ উনি মামু বাড়ি দিল্লির কথাটা উচ্চারণ করেছে, কথা বলেন ঠিক কিনা? মামু বাড়ি দিল্লি না বললে সারা পৃথিবীর কত আনাচে কানাচে তুমি যাওয়ার চেষ্টা করেছো, পৃথিবীর এক ইঞ্চি ভূখণ্ডের একটা জায়গা তোমার জন্য নিরাপদ হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা মুসলমান? মায়ের রেহেমের ভিতরে 40 দিন পর পর আল্লাহ পাক বীর্য শুক্রাণু পানি স্থানান্তর করেন। 40 দিন পর পর আল্লাহ রাব্বুল আলামিন স্থানান্তর করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতা ফাখালাকনাল আলাকাতা মুদগা। প্রথম 40 দিন শুক্রাণু মায়ের জরায়ুর ভিতরে 40 দিন শুক্রাণু অবস্থায় অবস্থান করেন। আলাকা মানে জমাট বাঁধা রক্ত। দ্বিতীয় 40 দিন পার হয়ে গেল, জমাট বাঁধা রক্তকে আল্লাহ পাক মুদগা মাংসপিণ্ডে পরিণত করেন। তিন চল্লিশে 120 দিন যখন পূর্ণ হয়ে যায় মুসলমান, এর মানে 4 মাস যখন পূর্ণ হয়ে যায়, আল্লাহ পাক মায়ের রেহেমের ভিতরে একজন ফেরেশতাকে নিয়োজিত করে দেন। ওই ফেরেশতাকে নিয়োজিত করে দেওয়ার পরে ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই, মায়ের রেহেমের ভিতরে, মায়ের পেটের ভিতরে যে সন্তান আছে, এই সন্তানটা নারী হবে না সন্তানটা পুরুষ হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, সন্তানটা নারী হবে বা পুরুষ হবে, বাস বানায় দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফাকাসাউনাল ইযামা লাহমা।
মায়ের পেটের ভিতরে 4 মাস পূর্ণ হওয়ার পরে হাড্ডি দিয়া, গোস্ত দিয়া, ছাউনি দিয়া আল্লাহ পাক সুন্দর করে বানায়া মায়ের পেটের ভিতর থেকে আল্লাহ পাক তিফলান বাচ্চার আকারে আপনাকে আমাকে দুনিয়াতে নিয়ে এসেছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আমরা যারা এখানে উপস্থিত হয়েছে আমরা প্রত্যেকেই মা বাবার ভালোবাসার মাধ্যমে আমরা দুনিয়াতে এসেছি। আমার পর্দার আড়ালে যে সমস্ত মা বোনেরা আছেন, দিলের কান দিয়ে আলোচনা শুনবেন। আজকের আলোচনা হয়তো বা জান্নাতে যাওয়ার জন্য আপনার আমার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। মায়ের পেটের ভিতরে একজন সন্তান লালিত পালিত হওয়ার জন্য মাত্র 10 ইঞ্চি পরিমাণ জায়গা থাকে। কত ইঞ্চি? মায়ের পেটের ভিতরে সন্তানের বয়স যখন 7 মাস একদিন হয়ে যায়, সন্তানটা 10 ইঞ্চি লম্বা হয়ে যায়। এর মানে হলো মায়ের পেটের ভিতরে সন্তান বড় হওয়ার জন্য বিন্দু পরিমাণ জায়গা থাকে না। সন্তানের মাথা থাকে মায়ের জরায়ুর দিকে, সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়। সন্তান ক্রমান্বয়ে আস্তে আস্তে বড় হতে যে মায়ের পেটের ভিতরে একজন জীবিত মানুষ আর একজন জীবিত মানুষকে সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 10 মাস 10 দিন একজন জীবিত মানুষ আর একজন জীবিত মানুষকে তরমুজের মতো পেটের ভিতরে বহন করেছে। যুবকেরা, আমার মাইকের আওয়াজ যতজন যুবকের কানে যায়, যুবক তোমার হাতে ধরে পায়ে ধরে বলে যায়, খবরদার তুমি তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। তুমি কি জানো না যুবক, তোমার কারণে তোমার মা কতদিন রাতে আরামের ঘুম ঘুমাতে পারে নাই। তুমি কি জানো না যুবক, তোমার কষ্ট দেওয়ার কারণে তোমার জনম দুঃখী মা একটিবারের জন্য ভালোভাবে খানা খেতে পারে নাই। মায়ের পেটের ভিতরে সন্তানটা ক্রমান্বয়ে বড় হতেছে। সন্তান যখন 15 ইঞ্চি লম্বা হয়ে যায়, সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হলো। সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়ার কারণেই মায়ের কলিজাটা কমপক্ষে 5 ইঞ্চি ওপরে উঠে যায়। প্রিয় ভাইয়েরা আমার, জনম দুঃখী মা কোনোদিন আগে খায় না, সারাদিনের ব্যস্ততা শেষ করে খাবার থাকলে খায়, খাবার না থাকলে জনম দুঃখী মা না প্লেটে ভাত নিয়ে প্রথম লোকমাখানা মা যখন মুখে দিবেন, তুমি এত জোরে মায়ের কলিজায় হাঁটু দ্বারা পা দ্বারা গুঁতো দিয়েছো, মা খেতে পারে নাই।
ঘুমিয়ে যায়।
জনম দুঃখী মা কোনোদিন আগে ঘুমায় না, সারাদিনের ব্যস্ততা শেষ করে মা যখন সবার শেষে ঘুমাতে গিয়েছে, তুমি এত জোরে হাঁটু দ্বারা পা দ্বারা গুঁতো দিয়েছি, জনম দুঃখী মা ঘুমাতে পারে নাই। এভাবে একদিন দুই দিন নয়, সর্বনিম্ন 6 মাস, সর্বোচ্চ 10 মাস 10 দিন তোমার মা তোমার জন্য এভাবে কষ্ট করেছে। কথা বলেন ঠিক কিনা? সন্তানের পাও দুইখানা যখন মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হলো, মায়ের কলিজার নিচে সন্তানের পাও দুইখানা সেট করে দেওয়ার কারণে মায়ের কলিজাটা 1 নয় 2 নয় 5 ইঞ্চি ওপরে উঠে যায়। খবরদার, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। আমি বলি, মা, আপনার যদি 5টা সন্তান হয়, আপনার যদি 7টা সন্তান হয়, আল্লাহ আল্লাহর কসম, আমার হাতে কোরআন, এই কোরআন হাতে নিয়ে বলতে পারি, হাফেজ কারি মাওলানা আইয়ুব আলী খানের মতো একজন আলেম যদি আপনি বানাতে পারেন, আল্লাহ আল্লাহর কসম আপনাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না। আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে যে সন্তান মায়ের পেটের ভিতরে সবচাইতে কম নড়াচড়া করেন, এমন একটি সন্তান মায়ের কলিজায় 1 নয় 2 নয় কমপক্ষে 4500 পাও দ্বারা লাথি মারে। সুবহানাল্লাহ। শুধু এ পর্যন্ত শেষ নয়, আধুনিক চিকিৎসা বিজ্ঞানী মায়ের কলিজা আর বাবার কলিজা তাদের ল্যাবের ভিতরে পরীক্ষা নিরীক্ষা করেছেন, 4500 লাথির একটি লাথিও যদি কোনো সন্তান বাবার কলিজায় মারত, বাবা সঙ্গে সঙ্গে জায়গায় মারা যেত। এই জন্য খবরদার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খিদমত করব কার? নবীজি বলতেছে, ক্বালা উম্মুকা। সাহাবী আবু হুরায়রা আবারও প্রশ্ন করলেন, খেদমত করব কার? নবীজি বলতেছেন, ক্বালা উম্মুকা। আবু হুরায়রা আবারও প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? বলে তোমার মায়ের। আবু হুরায়রা চতুর্থবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খেদমত করব কার? নবীজি ডাক দিয়ে বলেন, ক্বালা আবুকা, তোমার বাবা।
প্রিয় ভাইয়ের আমার, যে মা আপনার আমার জন্য এত কষ্ট করেছেন, খবরদার ওই মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। এই পৃথিবীর ময়দানে কত নজির, কত ইতিহাস আপনি শুনবেন। মায়ের দোয়াটাও কবুল হয়ে যায়, মায়ের বদ দোয়াটাও কবুল হয়ে যায়। কেমনে কবুল হয় মুসলমান, গভীর মনোযোগ। আজ থেকে 4500 বছর পূর্বে বানি ইসরায়েলের একটা ঘটনা আপনাদেরকে আমি শোনাতে চাই। আল্লাহ রাব্বুল আলামিনের একজন আবেদ, নাম তার জুরাইজ। তিনি এত বেশি ইবাদত করেন, এত বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করেন, এত বেশি নফল নামাজ আদায় করেন, তার চাইতে এত বড় পরহেজগার আল্লাহ গুজারে বান্দা তৎকালীন সময় একজন খুঁজে পাওয়া যাবে না। তিনি নফল নামাজে দাঁড়িয়েছেন, এমন সময় মা ডাক দিয়ে বলে, জুরাইজ। জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে, মায়ের ডাকে সাড়া দেয় না। মা আবারও ডাক দিয়েছে, জুরাইজ। জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে, মায়ের ডাকে সাড়া দেয় নাই। মা আবারও ডাক দিয়েছে, জুরাইজ। জুরাইজ নামাজে দাঁড়িয়ে আছে, মায়ের ডাকে সাড়া দেয় নাই। মা সঙ্গে সঙ্গে বদদোয়া করে ফেললেন, আয় আল্লাহ, তোমার দরবারে আমি দোয়া করি, বেশ্যাপতিতা মহিলার মুখ না দেখা পর্যন্ত আমার সন্তান জুরাইজের মরণ দিও না। মায়ের দোয়াটা কবুল হয়ে গেল। এমন সময় একজন বেশ্যাপতিতা মহিলা দুধের বাচ্চা নিয়ে জুরাইজের খানকার সামনে উপস্থিত হয়ে গেল। উপস্থিত জনগণ প্রশ্ন করলেন, এ মহিলা, তুমি কোত্থেকে এসেছো, এ বাচ্চা কার? ওই বেশ্যাপতিতা মহিলা ডাক দিয়ে বলে, বাচ্চা জুরাইজের। উপস্থিত জনগণ বড় চিন্তায় পড়ে গেলেন। ডাক দিয়ে বলে, আমরা জানতাম জুরাইজ এত বড় আল্লাহর ওলি, তাহাজ্জুদ নামাজ আদায় করেন, দিনের বেলায় আমাদেরকে দিন ও হিকমতের তালিম শিক্ষা দেন, জুরাইজ ভিতরে ভিতরে এত বড় আকাম করেছে, এটা মেনে নেওয়া যায় না। উপস্থিত জনগণ রাগ সহ্য করতে না পেরে জুরাইজের খানকানা ভেঙে চুরে চুরমার করে দিলেন। মায়ের কানে খবর পৌঁছে গেল। আপনাদের কাছে আমি জানতে চাই, সন্তান যত খারাপ হোক না কেন, মায়ের অন্তরে সন্তানের জন্য ভালোবাসা আছে না নাই? মা দুহাত তুলে দোয়া করলেন, আয় আল্লাহ, আমার সন্তান জুরাইজ বড় বিপদে পড়ে গেছে, দয়া করে তুমি আমার সন্তান জুরাইজকে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মায়ের দোয়াটা কবুল আর মঞ্জুর করে নিলেন। জুরাইজ দুই হাত তুলে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি বড় বিপদে পড়ে গেছি, আমি তাদের সঙ্গে কোনো কথা বলতে চাই না। দুধের বাচ্চা তাদের সঙ্গে কথা বলবে, আল্লাহ দুধের বাচ্চার জবান তুমি দয়া করে জারি করে দাও। উপস্থিত জনগণ দুধের বাচ্চাকে প্রশ্ন করলেন, এই বাচ্চা তুমি কোত্থেকে এসেছো, তোমার বাবাকে? দুধের বাচ্চা ডাক দিয়ে বলেন, আমার বাবা আল্লাহর ওলি জুরাইজ নয়, আমার বাবা অমুক এলাকার রাখাল। উপস্থিত জনগণের ভুল ভেঙে গেল। উপস্থিত জনগণ ডাক দিয়ে বলেন, আনতাল ইয়াউম আফতালু মিন্নি, ও জুরাইজ, এতদিন তোমার সম্পর্কে আমাদের যে ধারণা ছিল বা ছিল না, আজ থেকে প্রমাণিত হয়ে গেছে তুমি যে আল্লাহর ওলিয়াতে কোনো সন্দেহ নাই। উপস্থিত জনগণ ডাক দিয়ে বলে, জুরাইজ রে, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভুলের কারণে তোমার ইবাদতখানা ভেঙে চুরমার করে দিয়েছি, তুমি যদি অনুমতি দাও তোমার জন্য স্বর্ণ নির্মিত একটা খানকা বানায় দিতে চাই। আল্লাহর ওলি জুরাইজ ডাক দিয়ে বলে, শুনে নাও শুনে নাও, আমার জন্য স্বর্ণ নির্মিত খানকা বানায় দিতে হবে না, পূর্বের ন্যায় খড়কুটা দিয়াই আমার জন্য একটা খানকা বানায় দাও, যাতে আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে পারি। প্রভয়ের আমার, আজ থেকে ৪,৫০০ বছর পূর্বে খড়কুটার মসজিদ থেকে পরিতৃপ্তি সহকারে নামাজ আদায় করেছেন আল্লাহর ওলি জুরাইজ। আজকের প্রতিষ্ঠিত মসজিদ থেকে কোরআনের হক কথা বলা যায় না, কথা বলে ঠিক কিনা মুসলমান? আজকের এই প্রতিষ্ঠিত মসজিদ থেকে কোরআনের হক কথা বলা যায় না। ৫৬০টা মডেল মসজিদ তৈরি করেছেন, কিন্তু নিয়োগ দিয়েছেন কাদেরকে? পাঁচ চারটা রাম আর বাম ওই গোলামদেরকে, ফ্যাসিস্টদেরকে নিয়োগ করেছেন। একটিবার কোরআনের হক কথা বলতে পারে নাই, ইসলামী আন্দোলনের কথা বলতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা মুসলমান? নিয়োগ দেওয়া হয়েছে এমন মানুষদেরকে, বলা হয়েছে কামেল পাস করতে হবে। এই যুবকেরা কান দিয়ে শুনো, বলা হয়েছে কামেল পাস থাকতে হবে, দাওরা হাদিস থাকতে হবে, এরপরে মাস্টার্স পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, হাফেজ হতে হবে, কারি হতে হবে, মাওলানা হতে হবে, বেরিখোর হলে হবে না, সিগারেট খোর হলে হবে না, জেনাখোর হলে হবে না, কথা বলেন ঠিক কিনা মুসলমান? এমন একজন যোগ্যতা সম্পন্ন ইমাম আপনি নিয়োগ দিয়েছেন, বিশেষ ক্যাডারের চাইতেও যোগ্যতা সম্পন্ন, কথা বলেন ঠিক কিনা মুসলমান? কিন্তু আপনি ইমামদের কেমন ভাবে লাঞ্ছিত আর অপমানিত করেছেন, নিয়োগ দিয়েছেন বিশেষ ক্যাডারের চাইতেও যোগ্যতা সম্পন্ন, আর বেতন দিয়েছেন বিসিএস ক্যাডারের ড্রাইভারের চাইতেও কম, কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আমরা বলতে চাই, বিগত সময়ে কণ্ঠস্বর রুদ্ধ করা হয়েছে, আলেমদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। ও মুসলমান জাতাহারাবাসী, আপনাদের কাছে আমি জানতে চাই, যদি এমন সিচুয়েশন তৈরি হয়ে যায়, কোরআনের জন্য নবীর সাহাবীরা জীবন দিয়েছেন, কোরআনের জন্য মুআজ আর মুআবিয়া জীবন দিয়েছে, কোরআনের জন্য আমির হামজা জীবন দিয়েছে, কোরআনের জন্য ইমাম তাইমিয়া জীবন দিয়েছে, কোরআনের জন্য ইমাম বুখারী জীবন দিয়েছে, ইমাম মুসলিম জীবন দিয়েছে, ইমাম তিরমিজি জীবন দিয়েছে, ইমাম নাসাই জীবন দিয়েছে, কোরআনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য। আমাদের মাসলাকের ইমাম, ইমাম আজম আবু হানিফা 8টি বছর বাতিলের কারাগারে মানবতার জীবন যাপন করেছেন। এই কোরআনের রাজ কায়েমের জন্য কোরআনের পাখি আল্লামা সাইদি হাসতে হাসতে শাহাদাত বরণ করেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? যদি এমন সময় তৈরি হয়ে যায়, কোরআনের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য জাতাহারা বাজারের মানুষ কোরআনের জন্য কি জীবন দেওয়া যাবে? দোয়া তুলে আল্লাহকে দেখায় দেন।